আমি বাংলাদেশ ইসলামী ছাত্র সংস্থার সেক্রেটারি আফসান আক্তার আপনারা জেনে থাকবেন যে বিগত বছরগুলোতে আসলে আমরা সামনে এসে কথা বলার মতো সুযোগ আমাদের দেওয়া হয় নাই আমরা নানাভাবে চেষ্টা করেছি নিজেদের জায়গা থেকে কিন্তু যে কণ্ঠস্বর তুলে ধরার আসলে সুযোগটা আমরা পাই নাই তো এই যে আমরা সুযোগটা পেয়েছি জুলাই গণঅভ্যুত্থানের পর আমরা যেই সবচেয়ে বড় যে আমাদের পাওয়া সেটা হচ্ছে কথা বলা তো আমরা চাচ্ছি না যে কোনো কোনো মাধ্যমে কোনো ব্যক্তি কোনো প্রশাসন কোনো রাজনৈতিক সরকার কারো মাধ্যমে আমাদের সেই কথা বলাটা বন্ধ হোক আমরা চাই যে কোনো ধর্ম বর্ণ মানে নির্বিশেষে সবাই যেন তাতে কথাটা বলতে পারে সেই মানে সব ধরনের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে আসলে আমরা এসেছি আপনারা জানেন যে বিগত আমাদের হিজাব নিয়ে একটা পরিস্থিতি ছিল মেয়েরা হচ্ছে ভয় তো সেই জায়গায় যখন আমার এই কেউ দেখবে যে আমি কেন্দ্রীয় ছাত্র সংসদে প্রতিনিধিত্ব করছি আমার মনে হয় যে সেটা মেয়েদেরকে সাহস জোগাবে যে তারা আসলে মানে সাহস পাবে যে না আমি হচ্ছে আমার ড্রেস আমার রুচি আমার পছন্দ সেটা আসলে আমার চলার প্রতি কোনো বাধা হবে না সেটা নিশ্চিত করার জন্য এবং আমরা সকল ধর্ম বর্ণ মত নির্বিশেষে সবাই যেন এই সাহসটা পায় সব মেয়েরা যেন এই সাহসটা পাই সেই সাহসের একটা মানে সেই সাহসের জায়গাটাই নিজেকে দাঁড় করানোর জন্য আসলে আমাদের প্রতিনিধিত্ব করতে আসা আমার আসলে এটা ধন্যবাদ